Hello everyone, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা সবাই? তো তোমাদের জন্য কিন্তু আজকে একটা চলে এসেছি একটা ওয়াটারপ্রুফ মেকআপ লুক নিয়ে, যেটা গরমের দিনে খুবই হেল্পফুল হবে। আর এটা কিন্তু তোমরা সারাদিন লং লাস্টিং থাকবে, এটা তোমরা ক্যারি করতে পারবে সারাদিন। তো এই মেকআপ লুকটা কিন্তু আমি খুবই কম প্রোডাক্ট ইউজ করে আজকে ক্রিয়েট করেছি। তো মেকআপটা কন্টিনিউ করলে কিন্তু তোমরা জানতেই পারবে আমি মাত্র কটা প্রোডাক্ট ইউজ করেছি, 4টে থেকে 5টা হয়তো হবে। তো জল ঢেলে তোমাদের প্রথমে দেখিয়ে দিলাম এটা কতটা ওয়াটারপ্রুফ। আর একটা ব্ল্যাক কাপড়ে আমি আমার মুখটাকে মুছে দেখাচ্ছি যে কোনো মেকআপ প্রোডাক্ট উঠে আসছে কি না। তো তোমরা কিন্তু লাইভ ডেমো দেখতেই পেলে আর মেকআপ লুকটা কতটা ভালো সেটা কিন্তু বুঝতেও পারলে। তো আমি আজকে মেকআপ লুকটা বাজেট রেখেছি শুধুমাত্র 10 টাকার প্রোডাক্টগুলো ইউজ করেছি। তো তোমরাও চাইলে কিন্তু 10 টাকার প্রোডাক্ট দিয়ে এরকম ধরনের একটা মেকআপ লুক ক্রিয়েট করতে পারো, বা তোমাদের কাছে যেগুলো অ্যাভেলেবল আছে তোমরা কিন্তু সেইগুলো দিয়েও ক্রিয়েট করতে পারো, যেমনটা আমি করেছি যেগুলো আমার কাছে অ্যাভেলেবল আছে সেগুলো দিয়ে। তো সবার প্রথমে কিন্তু আমি একটা 10 টাকার ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিয়েছি। তো তারপরে প্রাইমারের জন্য অ্যাপ্লাই করে নিচ্ছি বোরোলিনকে। বোরোলিন কিন্তু অ্যাজ আ প্রাইমার খুব ভালোভাবে কাজ করে এবং সারাদিন মেকআপটাকে লং লাস্টিং রাখে। তো তারপরে একটা ফাউন্ডেশন নিয়ে অ্যাপ্লাই করে নিয়েছি। I think এই ফাউন্ডেশনটা হচ্ছে ল্যাকমির যে ছোটো ফাউন্ডেশনটা হয়, আমি সেইটা ইউজ করেছি। তো এটা কিন্তু তোমরা ইউজ করতে পারো। তো ওইটা কিন্তু সারাদিন তোমাদের মেকআপকে লং লাস্টিং করে দেবে। আর মোস্ট অফ the product হলো, সরি, আর যেটা হচ্ছে সবথেকে মেন প্রোডাক্ট সেইটা হচ্ছে এই কনসিলারটা। এই প্রো কনসিলারটা 30 থেকে 40 টাকার মধ্যে তোমরা তোমাদের মার্কেটে পেয়ে যাবে। আর এটা কিন্তু একদম ফুল কাভারেজ একটা কাভারেজ দেয়। তো এটা কিন্তু খুব ভালোভাবে মেকআপটাকে লং লাস্টিং করতে সাহায্য করে। তো তোমরা ফাউন্ডেশনটা যাই ইউজ করো না কেন, কনসিলারটা কিন্তু এটা ইউজ করে নিতে পারো, তাহলে কিন্তু তোমাদের মেকআপ ওয়াটারপ্রুফ হবে। তো তারপর দিনের বেলার জন্য আমি মেকআপ কন্ট্রোলটাকে স্কিপ করে দিয়েছি। আর একটা কাজল দেখে একটুখানি কাজল পিক করে নিয়ে আমি শুধুমাত্র নাকটাকে কন্ট্রোল করে নিয়েছি। আর পুরো বেসটাকেও সেট করে নিয়েছি পন্ডসের ট্যালকাম পাউডার দিয়ে পুরো ফেসে ব্লেন্ড করে নিয়েছি, যেটা আমি বেক করেছিলাম সেই পাউডার দিয়েই। তারপরে একটা ড্যাজেলের মাস্কারা নিয়েছি, যেটা আমি ক্রিটের মাধ্যমে পারচেস করেছিলাম, তাই এটা আমাকে 10 টাকা থেকে 20 টাকার মধ্যে এটার দাম পড়েছে। তারপরে একটা হোমমেড লিপস্টিক অ্যাপ্লাই করে নিয়েছি। হোমমেড লিপস্টিকটার ভিডিও যদি তোমরা দেখতে চাও তাহলে কিন্তু শর্ট ভিডিওগুলো চেক করতে পারো, ওখানে দেওয়া আছে। তো this is my final look guys. কেমন লাগলো তোমাদের? যদি তোমাদের ভালো লাগে এই ধরনের ভিডিও তাহলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো আর বেল বাটনটাকে অবশ্যই প্রেস করতে ভুলো না। তো দেখা হবে এরকম কোনো নেক্সট ভিডিওতে। বাই বাই, সবাই খুব ভালো থেকো।